আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন বাঙালি বৈজ্ঞানিক একশোতে একশো দশ পেয়েছিলেন? হ্যাঁ বন্ধুরা, সত্যেন্দ্রনাথ বসু পরীক্ষায় একবার একশোতে একশো দশ পেয়েছিলেন। প্রশ্ন, পৃথিবীতে কে আগে এসেছে, ছেলে নাকি মেয়ে? উত্তর, বিজ্ঞানের ভাষায় পৃথিবীতে মেয়ে আগে এসেছে, আর ধর্মের ভিত্তিতে পৃথিবীতে ছেলে ও মেয়ে একসাথে এসেছে। প্রশ্ন, প্রতিদিন পাঁচ থেকে সাতটি করে পছন্দ মতো গান শুনলে কী লাভ হয়? উত্তর, প্রতিদিন পাঁচ থেকে সাতটি করে পছন্দ মতো গান শুনলে ডিপ্রেশন এর ঝুঁকি আশি শতাংশ পর্যন্ত কমে যায় এবং মন হালকা হয়। প্রশ্ন, শীতকালে বেশি কমলা লেবু খেলে কি হয়? উত্তর, পুষ্টিবিদরা বলছেন শীতকালে বেশি কমলা লেবু খেলে পেটের গণ্ডগোল হতে পারে, এমনকি দেখা দিতে পারে বদহজমের সমস্যা। প্রশ্ন, মানুষ তার কোন কানে বেশি ও ভালো শুনতে পায়? উত্তর, মানবদেহের ডান কান মস্তিষ্কের খুব কাছে থাকায় মানুষ তার ডান কানে বেশি ও ভালো শুনতে পায়। প্রশ্ন, প্রতিদিন এক চামচ করে চ্যবনপ্রাশ খেলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন প্রতিদিন এক চামচ করে চ্যবনপ্রাশ খেলে শ্বাস প্রশ্বাসের প্রক্রিয়ার পথ পরিষ্কার থাকে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়, পরিপাকক্রিয়া স্বাভাবিক থাকে এবং শরীরে এনার্জি বাড়ে। প্রশ্ন, চায়ের সঙ্গে তেলে ভাজা খেলে কি ক্ষতি হতে পারে? উত্তর, চায়ের সঙ্গে তেলে ভাজা খেলে হজমের সমস্যা হতে পারে, ফলে দীর্ঘদিন এইভাবে চললে মানবদেহে আলসার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কান্নাকাটি শরীরের জন্য উপকারী নাকি ক্ষতিকর? উত্তর, আসলে স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন সপ্তাহে অন্তত একবার কান্না শরীরের পক্ষে ভালো। বিজ্ঞানীরা বলছেন কাঁদলে চোখ শুকিয়ে যাওয়ার মতো সমস্যার হাত থেকে রেহাই পাওয়া যায় এবং জীবাণুর হাত থেকেও রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, অতিরিক্ত চিন্তা করলে কোন রোগ হয়? উত্তর, অতিরিক্ত চিন্তা করলে মানসিক বিপত্তি ছাড়াও দেখা দেয় বিভিন্ন শারীরিক সমস্যাও। ক্ষুধামন্দা থেকে শুরু করে নিদ্রাহীনতা, উচ্চ রক্তচাপ, মাথা ব্যথা, এমনকি হৃদরোগের মতো সমস্যাও দেখা দিতে পারে। এছাড়াও ঘাড় ও চোখের ব্যথাও হতে পারে। প্রশ্ন, জলে ভেজানো বাদাম খেলে কি হয়? উত্তর, ভেজানো চীনাবাদাম হার্টের জন্য খুবই উপকারী, তাই হার্টের রোগীদের প্রতিদিন ভেজানো চীনাবাদাম খাওয়ার পরামর্শ দেওয়া হয়। বিশেষজ্ঞরা জানাচ্ছেন নিয়মিত খাবারের তালিকায় ভেজানো চীনাবাদাম রাখলে হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং আরও অনেক রোগের ঝুঁকি কমে যায়। এমনকি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে সাহায্য করে এই ভেজানো চীনাবাদাম। প্রশ্ন, কোন রং দেখলে মানুষের ঘুম পায়?
হ্যাঁ বন্ধুরা, আসলে নীল রং দেখলে মানুষের ঘুম পায়। প্রশ্ন, প্রতিদিন সকালে এক চামচ করে খাঁটি মধু খেলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে এক চামচ করে খাঁটি মধু খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা এবং অম্লত্ব দূর হয়, শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে এবং আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বহু গুণ বাড়িয়ে দেয়। প্রশ্ন, পৃথিবীতে এমন কোন দেশ আছে যেখানকার মোবাইল ফোনের সংখ্যা ওই দেশের জনসংখ্যার থেকেও বেশি? উত্তর, আয়ারল্যান্ড দেশের মোবাইল ফোনের সংখ্যা ওই দেশের জনসংখ্যার থেকেও বেশি। প্রশ্ন, জলে ভেজানো কিশমিশ খেলে কি উপকার হয়? উত্তর, আসলে কিশমিশ একটি শুকনো ফল যা জলে ভিজিয়ে খেলে বেশি উপকার পাওয়া যায়, কারণ সকালে খালি পেটে ভেজানো কিশমিশ খেলে পেট ও কোমরের মেদ ধীরে ধীরে কমতে শুরু করে, কারণ এতে প্রচুর পরিমাণে ফ্রুক্টোজ ও গ্লুকোজ পাওয়া যায় যা শরীরের মেদ কমাতে সহায়তা করে। তাছাড়া ভেজানো কিশমিশে প্রচুর পরিমাণে ফাইবার ও অন্যান্য গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান থাকে যা কোষ্ঠকাঠিন্যের সমস্যা ও দূর করতে সহায়তা করে। প্রশ্ন, কোন গাছের পাতা পাইলস নিরাময় করতে বিশেষ ভূমিকা পালন করে? উত্তর, আতিস গাছের পাতা পাইলস নিরাময় করতে বিশেষ ভূমিকা পালন করে, যা হিমালয় উপত্যকায় দেখতে পাওয়া যায়। প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠেই ফোন ঘাঁটা বা দেখা উচিত নয় কেন? উত্তর, সকালে ঘুম থেকে উঠেই ফোন নিয়ে ঘাঁটাঘাঁটি করলে আমাদের চোখের অনেক বেশি ক্ষতি হয়, এমনকি মাথা ব্যথার মতো সমস্যাও দেখা দিতে পারে। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে নারকেল খেলে কি হয়? উত্তর, রাতে ঘুমানোর আগে নারকেল খেলে কোষ্ঠকাঠিন্য দূর করা যেতে পারে, হৃদযন্ত্রকে ভালো রাখা যেতে পারে, ওজন নিয়ন্ত্রণে রাখা যেতে পারে এবং রাতে ভালোভাবে ঘুমাতে সাহায্য করে। প্রশ্ন, খালি পেটে আখের রস খেলে কি হয়? উত্তর, আখের রস রোগ প্রতিরোধ ক্ষমতা মজবুত করে। আখের রসে ভিটামিন সি, আয়রন এবং ক্যালসিয়ামের মতো পুষ্টি উপাদান রয়েছে যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে মজবুত করতে বিশেষ সাহায্য করে। এছাড়াও আখের রস এনার্জি লেভেল ঠিক রাখে। আখের রসে প্রচুর পরিমাণে গ্লুকোজ থাকে যা শরীরের শক্তি যোগায়। প্রশ্ন, মানুষ হাঁটার সময় তার দুই হাত সামনে পেছনে নাড়ায় কেন? উত্তর, আসলে মানুষের দেহের ভারসাম্য বজায় রাখতে এবং ভরবেগের কারণে মানুষ হাঁটার সময় নিজের অজান্তে হাত সামনে পেছনে নাড়াতে থাকে। প্রশ্ন, নারকেল তেল চুলে বা মাথায় লাগালে কি হয়? উত্তর, আমাদের চুলের স্বাস্থ্য ভালো রাখতে তেল মাখার বিশেষ প্রয়োজন রয়েছে। তবে অন্যান্য তেলের তুলনায় নারকেল তেল মাথায় লাগালে চুল তাড়াতাড়ি শুষে নেয় এবং চুল পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পায়, ফলে চুলের স্বাস্থ্য ভালো থাকে। প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে মানুষের দুঃখ কষ্ট দূর হয়ে যায়? উত্তর, বাড়ির পাঁচিলের পাশে অশোক গাছ বসালে মানুষের দুঃখ কষ্ট দূর হয়।
প্রশ্ন, আপেল উৎপাদনের দিক থেকে ভারতের কোন রাজ্য সবথেকে বেশি এগিয়ে রয়েছে? উত্তর, আসলে ভারতের জম্মু ও কাশ্মীর রাজ্য আপেল উৎপাদনের দিক থেকে সবথেকে বেশি এগিয়ে রয়েছে। বন্ধু, তোমার আপেল খেতে কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কোন ফুলের গাছ বাড়িতে থাকলে সৌভাগ্য আসে? উত্তর, জুঁই ফুল এবং পিস লিলি ফুলের গাছ মানুষের বাড়িতে থাকলে মানুষের সৌভাগ্য ফিরে আসে। প্রশ্ন, কোন শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে? উত্তর, কমলি শাক রক্তে ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কম করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। হার্ট অ্যাটাক প্রভৃতি হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাও কম থাকে বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। প্রশ্ন, কোন গাছ মানুষকে আত্মহত্যা করতে বাধ্য করে? হ্যাঁ বন্ধুরা, গাছটির স্থানীয় নাম গিম্পি গিম্পি, পাওয়া যায় অস্ট্রেলিয়া দেশে। এই গাছের পাতা শরীরে লাগলে এমন অসহ্য যন্ত্রণা হয় যে মানুষ এমনকি যে কোনো প্রাণী আত্মহত্যা করতে বাধ্য হয়। প্রশ্ন, লাজুক ধরনের পুরুষদের মেয়েরা বেশি পছন্দ করে কেন? উত্তর, লাজুক বা সাধারণ পুরুষেরা মেয়েদের বিশ্বাস অর্জন করার জন্য কখনো মিথ্যার আশ্রয় নেয় না, সবসময় দুজনের সম্পর্ক রক্ষা করার জন্য সচেতন থাকে, তাই মেয়েরা এই ধরনের ছেলেদের বেশি পছন্দ করে। প্রশ্ন, বাড়িতে কার ছবি রাখলে টাকা আসে? উত্তর, বাস্তুশাস্ত্র মতে ভগবান নারায়ণ শুয়ে আছেন এবং তার পায়ের কাছে দেবী লক্ষ্মী বসে আছে। এরকম একটা লক্ষ্মীনারায়ণের একসাথে ছবি রাখলে নাকি বাড়িতে শান্তি ও টাকা আসে। প্রশ্ন, ভাতের সঙ্গে আলু মাখা খেলে কি হয়? উত্তর, এতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, তাই আলু খাওয়া নিয়ে একটু সাবধান থাকুন। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলে থাকেন যে ভাতের সঙ্গে আলু একসঙ্গে খাবেন না, এতে আপনার ডায়েটে কার্বোহাইড্রেটের মাত্রা বেড়ে যেতে পারে। প্রশ্ন, কোন দেশের নাগরিকরা ভিসা ও পাসপোর্ট ছাড়াই ভারতে আসতে পারে? উত্তর, নেপাল ও ভুটান, এই দুই দেশের নাগরিকরা ভিসা ও পাসপোর্ট ছাড়াই ভারতে আসতে পারে। প্রশ্ন, শ্রাদ্ধের খাবার কেন কাককে খাওয়ানোর রীতি আছে? উত্তর, কাকের রূপ ধরে মৃত ব্যক্তির আত্মা শ্রাদ্ধে নিবেদন করা খাবার খেয়ে যায় বলে মনে করা হয়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।